যখন বাড়িতে ভগবানের বাস হয়, তখন এই তেরোটি শুভ সংকেত মেলে। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনাদের এই সংকেতগুলি মেলে, তাহলে বুঝে নিন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়েছে। আজ আমরা এই বিষয়েই কথা বলব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক রকমের পূজা পাঠ এবং উপবাস করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করে, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা অর্চনা করলে তিনি প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের এই প্রসন্নতার সংকেতও দেন? আসুন জানি সেই সংকেতগুলি যা বলে দেয় যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি নিয়মিত পূজা পাঠ করেন, তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করেন, সেটা প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক না কেন। ঈশ্বর যখন বাড়িতে বাস করেন, আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় হয়তো আপনিও তাঁদের দর্শন পান, তবে কখনো কখনো আপনার কিছু ভুলের কারণে ঈশ্বর আপনার বাড়ি ছেড়ে চলে যান। অনিয়মিত পূজা বা অমনোযোগিতার জন্য তাঁরা বিরক্ত হন। অনেক সময় এমন হয় যে ঈশ্বর বাড়িতে থাকেন, কিন্তু বাড়ির লোকেরা তা বুঝতে পারেন না। তাঁরা নিজেদের অজান্তে ঈশ্বরকে অবমাননা করেন এবং ঈশ্বর চলে যান। তখন অনেকে বলেন, আমি প্রতিদিন পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দর্শন দেন না? এই ধরনের মনোভাব ঈশ্বরকে অখুশি করে। তাই আজ আমরা সেই সংকেতগুলি বিশদে জানাব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। এক, প্রতিদিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায়। যদি এই সময় স্বপ্নে আপনি দেখেন যে মন্দিরে পূজা করছেন বা মন্ত্র জপ করছেন, তবে এটি ঈশ্বরের উপস্থিতির স্পষ্ট সংকেত। দুই, ব্রহ্ম মুহূর্তে শঙ্খের ধ্বনি, মন্ত্রোচ্চারণের শব্দ, ঘণ্টার আওয়াজ বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শুনতে পেলে বুঝে নিন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তিন, প্রতিদিন সকালবেলা স্নান করে তৈরি হওয়ার পর আপনি এক ধরনের অদ্ভুত সুগন্ধ অনুভব করেন। এই সুগন্ধ কারো পারফিউম বা ধূপকাঠির নয়, শুধুমাত্র আপনি এটি অনুভব করেন এবং এটি বাড়ির মন্দির থেকেই আসে। বাড়িতে যেখানে থাকুন না কেন, সেখানেই আপনি এই সুবাস অনুভব করতে পারবেন। যতই আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন, এই সুবাস ততই বেশি হবে। বন্ধুরা, এই সুবাস দেবী দেবতাদের উপস্থিতির প্রতীক, যা থেকে বোঝা যায় যে ঈশ্বর আপনার বাড়িতে অধিষ্ঠান করেছেন।
যখন নেতিবাচক শক্তি আসে, তখন বাড়ির ভেতরে দুর্গন্ধ ছড়ায়। কিন্তু ঈশ্বরের উপস্থিতির কারণে ইতিবাচক শক্তির প্রবেশ হয় এবং মিষ্টি, মনমুগ্ধকর সুবাস ছড়িয়ে পড়ে। এই সুবাস এতটাই মধুর যে তা আপনার মনকে সম্পূর্ণরূপে মোহিত করে তোলে। নম্বর চার, যখন আপনি পূজা করতে যান, সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু বা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার ঘটে, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার বাড়িতে আগমনের সংকেত দিচ্ছেন। গরু মাতার রূপ, কুকুর ভৈরব বাবার প্রতীক হিসেবে ধরা হয়, আর যে ভিক্ষুক আসে সে ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসে। তাই আমাদের কখনোই তাদের দূরে সরিয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। তাদের খাদ্য ও পানীয় দিয়ে আপ্যায়ন করা উচিত। দানের মধ্যে সবচেয়ে বড় দান হল খাদ্য ও পানীয় দান। নম্বর পাঁচ, যদি রাতে ঘুমের সময় বারবার স্বপ্নে মন্দির, দেবতার মূর্তি বা ছবি দেখেন, তবে বুঝতে হবে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে। অনেক সময় আমরা কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, যদিও সবকিছু ঠিকঠাক থাকে। এটি ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নম্বর ছয়, যাদের উপর ঈশ্বরের কৃপা থাকে, তারা ধনী বা দরিদ্র যাই হোক না কেন, সর্বত্র সম্মান পান। কম পরিশ্রমে সফলতা পাওয়াও ঈশ্বরের কৃপার চিহ্ন। ঈশ্বর তাদের সব সমস্যার হাত থেকে রক্ষা করেন। ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তিরা সব পরিস্থিতিতেই সুখী থাকেন, যতই দুঃখ থাকুক না কেন। তারা কখনো কোনো সমস্যাকে ভয় পান না এবং সহজেই সব বাধা অতিক্রম করতে সক্ষম হন। নম্বর সাত, উল্লু দেখা শুভ লক্ষণ। হিন্দু ধর্মে উল্লুকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই হঠাৎ কোথাও উল্লু দেখতে পাওয়া অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে যে খুব শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। নম্বর আট, যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে, সেই বাড়ির লোকজনের খাদ্যাভ্যাসেও পরিবর্তন দেখা যায়। সেই বাড়ির মানুষদের ক্ষুধা কমে আসে এবং কম খেয়েও তারা পরিপূর্ণতা অনুভব করেন। এবং মাংস খাওয়া থেকেও দূরে থাকা উচিত। নম্বর নয়, ধনদেবী মা লক্ষ্মী পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যেসব বাড়িতে পরিচ্ছন্নতা বজায় থাকে, মা লক্ষ্মী সেই বাড়িতেই বাস করেন। এর পাশাপাশি মা লক্ষ্মী পরিচ্ছন্নতার কাজে ব্যবহৃত ঝাড়ুকেও খুব ভালোবাসেন। বলা হয়, সকালে কোথাও যাওয়ার সময় যদি কাউকে বাড়ির বাইরে ঝাড়ু দিতে দেখেন, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। নম্বর দশ, শঙ্খধ্বনি শুভ লক্ষণ বহন করে। হিন্দু ধর্মে শঙ্খকে বিশেষ স্থান দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই যে কোনো শুভ অনুষ্ঠানে এবং পূজা পার্বণে শঙ্খ বাজানো হয়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শঙ্খের আওয়াজ শুনতে পান, তবে এটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। বলা হয়, সকালে শঙ্খের আওয়াজ শোনা মানে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত। নম্বর এগারো, যদি টানা তিন দিন ধরে বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখতে পান, তবে ধরে নিন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং আপনার বড় কোনো ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। একইভাবে যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু দেখা যায় বা কোনোদিন সেই গরু তার বাছুরকে আপনার বাড়ির সামনে দুধ খাওয়ায়, তবে এটি দেবদেবীদের আশীর্বাদের স্পষ্ট লক্ষণ। এটি বোঝায় যে আপনার প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সব সমস্যা শীঘ্রই দূর হতে চলেছে। ঈশ্বর আপনার সব কষ্ট ও দুর্দিন দূর করবেন। নম্বর বারো, যদি বাড়ির প্রধান দরজার কাছে পাখি বাসা বাঁধে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার প্রার্থনা সফল হয়েছে। সেই পাখি ও তাদের ছানাদের কখনো কষ্ট দেবেন না, বরং তাদের জন্য খাবার ও জল রাখুন। পূজার সময় যদি আপনার আবেগ এতটাই বেড়ে যায় যে চোখে জল এসে যায়, তবে বুঝবেন ঈশ্বর আপনার মনের আহ্বান শুনেছেন। নম্বর তেরো, সকালে পূজা করে বাড়ি থেকে বের হলে যদি বানরের দল দেখতে পান, তবে এটি ইঙ্গিত করে যে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন। চেষ্টা করুন সেই বানরদের কিছু খাবার দেওয়ার। নম্বর চোদ্দ, পূজার সময় যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসেন, তবে এটিও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। আর সেই অতিথি যদি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি আরও শুভ সংকেত বলে বিবেচিত হয়। এটি স্পষ্ট ইঙ্গিত যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। যদি পূজার সময় জ্বালানো দ্বীপের শিখা হঠাৎ করে প্রবলভাবে জ্বলতে শুরু করে, তবে বুঝে নিন যে আপনার পূজা সফল হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখের দিনগুলি খুব শীঘ্রই দূর হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায়শই ভোর তিনটা থেকে পাঁচটা এর মধ্যে ভেঙে যায়, যা ব্রহ্ম মুহূর্ত হিসেবে পরিচিত, তবে এটিও ঈশ্বরের একটি ইঙ্গিত যে তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট। যে ব্যক্তির ঘুম বারবার রাত তিনটার পরে ভেঙে যায়, সেটিকে তুচ্ছ মনে করবেন না, এটি অত্যন্ত শুভ লক্ষণ। বলা হয়, রাত তিনটার পরে দেবদেবীদের শক্তি জাগ্রত হয় এবং তারা আপনার সাথে অনেক কিছু বলতে চান। এই সময়ে বারবার জেগে ওঠা সফলতার লক্ষণ।
রাত তিনটার পরে দেবদেবীদের কাছে চাওয়া আশীর্বাদ কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। যদি আপনার স্বপ্নে উঁচু উঁচু পাহাড় এবং সেখান থেকে ঝর্ণার জল প্রবাহিত হতে দেখেন এবং সেই জল পান করেন, তবে এটি নিশ্চিত যে আপনি সফলতা অর্জন করবেন। যদি আপনার শিক্ষা সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের কৃপায় সম্ভব। পৃথিবীতে অনেক শিক্ষিত ব্যক্তি রয়েছেন যারা তাদের শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে, তাদের উপরও ঈশ্বরের বিশেষ আশীর্বাদ থাকে। খারাপ স্বাস্থ্যের কারণে কেবল শারীরিক সমস্যা নয়, বড় অর্থনৈতিক ক্ষতিও হয়। তাই যাদের নীরোগ দেহ রয়েছে, তাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। জীবনে যদি আপনাকে একজন উপযুক্ত জীবনসঙ্গী মিলে থাকে, তবে এটিও ঈশ্বরের কৃপা। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখময় করতে পারে, আর খারাপ জীবনসঙ্গী হলে পুরো জীবনটি ঝগড়া ও অশান্তির মধ্যে কেটে যায়। যদি কারও সন্তান আজ্ঞাবহ হয়, তবে এটিও ঈশ্বরের আশীর্বাদ। আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ ভোগ করে। যাদের মধ্যে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা রয়েছে, তাদের উপরও তাদের ইষ্টদেবের আশীর্বাদ থাকে। স্বপ্নে ঈশ্বরের দর্শন পাওয়া ব্যক্তিদের উপরও দেবদেবীদের কৃপা থাকে, কারণ সকলের পক্ষে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তি তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে, যার মন শান্ত থাকে এবং যে সমস্ত পরিস্থিতিকে স্বাভাবিকভাবে সামলাতে জানে, তাদের উপর ঈশ্বরের হাত থাকে। এ কারণেই তারা এই ধরনের সংযম দেখাতে সক্ষম হয়। ঈশ্বর আমাদের বাস্তব রূপে দেখা দেন না, কিন্তু কিছু ব্যক্তিকে ঈশ্বরতুল্য বলে মনে করা হয়, যেমন মা বাবা, গুরু বা ব্রাহ্মণ। পূজার সময় এদের মধ্যে কেউ যদি আপনার বাড়িতে প্রবেশ করেন, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। তাদের কখনোই বাড়ি থেকে খালি হাতে ফেরত পাঠাবেন না। যদি পূজার সময় ঈশ্বরের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার সামনে পড়ে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে এবং আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। এই সমস্ত তথ্য জনসাধারণের আগ্রহের কথা মাথায় রেখে প্রদান করা হয়েছে। জ্যোতিষ ও ধর্ম সংক্রান্ত পরামর্শ ও উপায় নিজের বিশ্বাস ও আস্থার উপর নির্ভর করে গ্রহণ করুন। ধন্যবাদ।